বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের এক দশমিক দুই অনুশীলনের এক নং অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি এর বর্গ বর্গ নির্ণয় করো। শুরু করি তাহলে দুইশো উননব্বই দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি তিনশো একষট্টি এর বর্গমূল, আমাদের রুট মানেই বর্গমূল, রুট মানেই বর্গমূল দুইশো উননব্বই তিনশো একষট্টি। আমরা দুশো উননব্বই, তাহলে বর্গমূলে আমরা ভাগ করে বের করতে পারি অথবা গুণনীয়ক আকারে বের করতে পারি। তাহলে আমাদের তো সতেরো গুণ সতেরো উনিশ গুণ উনিশ, আমরা এটা কীভাবে পেলাম অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। আমরা যদি বর্গমূল করে বের করি আমাদের একটু সময়ের ব্যাপার। আমাদের বর্গমূল ডান দিক থেকে জোড়া তৈরি করে বের করতে হবে। কোন দিক থেকে? ডান দিক থেকে। আমরা ডান দিক থেকে জোড়া জোড়া তৈরি করলাম। আমাদের কি থাকে? দুই থাকে। দুইয়ের ভিতরে বর্গমূল আগে নির্ণয় করবো। তাহলে কত থাকে? এক, এক একে এক, আর দুই থেকে এক বাদ দিলে কত থাকে? এক। একের ডবল কত? দুই। একের ডবল দুই, কেটে নিয়েছিলাম কত? আট নয়, একশো উননব্বই। আমরা সাত নিলে অবশ্যই মিলে যাবে। সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে কত? চার। সাত দুগুণ চোদ্দো, চারে কত? আঠারো। আমাদের মিলে গেছে। এই যে আমরা দুইশো উননব্বই বর্গমূল কত পেলাম? সাত পেলাম। কত? সরি, সতেরো পেলাম। এইভাবে গুণনীয়কে বের বের করলে পাওয়া যাবে। যেহেতু এখানে সতেরো দুইবার আছে, আমি সতেরো তারপর স্কোয়ার লিখতে পারি। নিচে উনিশ যেহেতু দুইবার আছে, উনিশ লিখে তারপর স্কোয়ার দিতে পারি। আমি একটু দুই এক লাইন বেশি করছি এই কারণে বোঝার সুবিধার্থে আমি দু এক লাইন বেশি করছি। এখন আমি যদি সতেরো বাই উনিশ থেকে স্কোয়ার দিই, একটা স্কোয়ার দিই, কারণ এখানে উনিশ উপর স্কোয়ার ছিল, সতেরো উপর স্কোয়ার ছিল, আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সতেরো এবং উনিশকে একটা ব্র্যাকেটে ঢুকাবো, তারপর স্কোয়ার দিয়েছি। স্কোয়ারটা কিন্তু উনিশ উপর আছে, সতেরো উপরও আছে। আমাদের স্কোয়ার সাথে কি রুট কেটে যায়, স্কোয়ার সাথে কি হয়? রুট কেটে যায়। তাহলে কি থাকে? সতেরো বাই উনিশ। অতএব নির্ণয় বর্গমূল সতেরো বাই উনিশ। আমি আরও দু একটা কথা বলতে চাই। আমাদের বর্গমূলে শেষের সংখ্যা দেখব, শেষে কি আছে। শেষে যদি আমি সাত পেতে চাই তাহলে আমাকে, সরি, শেষে আমাদের কি আছে, নয় আছে। তাহলে আমাদের নয় পেতে গেলে অবশ্যই সাতকে সাত দ্বারা গুণ দিতে হবে অথবা তিনকে তিন দ্বারা গুণ দিতে হবে। আর আমি যদি সাতকে সাত দ্বারা গুণ দিই, সাত দ্বারা উনপঞ্চাশ নয় আসে। যদি আমি তিনকে তিন দ্বারা গুণ দিই তাহলে কি তিন তিরিকে নয় আসে। যদি আমি বর্গমূলের শেষে ছয় পেতে যাই তাহলে আমাকে চারকে চার দ্বারা গুণ দিতে হবে অথবা ছয়কে ছয় দ্বারা গুণ দিতে হবে। আচ্ছা, বর্গমূলের শেষে যদি আমরা এক পেতে চাই তাহলে নয়কে নয় দ্বারা গুণ দিতে হবে অথবা এককে এক দ্বারা গুণ দিতে হবে। এগুলো মনে রাখলে, একটু টেকনিক মনেগুলো রাখলে আমরা এই বর্গমূলগুলো অবশ্যই সহজভাবে করতে পারবো। ধন্যবাদ।